বাতরোগে এই যে শিশুদের কথা আমরা বলছিলাম, পরবর্তীতে ফলো আপটি আপনারা কীভাবে নিশ্চিত করে থাকেন?
সেখানে সুনির্দিষ্ট একটা আমাদের ফলো আপ শিডিউল করা থাকে। যেমন একটা রোগী আমার কাছে এখন ডায়াগনোসিস হলো সিস্টেমিক যায় বা পলিআর্টিকুলার যায়, অলিগোআর্টিকুলার যায়, আমি তাকে কাউন্সেলিং করে তার চিকিৎসা শুরু করলাম।
আচ্ছা,
চিকিৎসা শুরু করার পর তাকে আমরা 1 মান্থ লেটার আমরা তাকে বলবো যে আসার জন্য। এক মাস পর আমরা আবার কিছু পরীক্ষা নিরীক্ষা করব, তার সিবিসি করব, তার ইনফ্ল্যামেটরি মার্কার করব, দেখব যে তার প্যারামিটারগুলো আগের যে প্যারামিটারগুলো ছিল এগুলো কোনো ইমপ্রুভ হলো কিনা। তারপর আমরা আনুমানিক 3 মাস পর পর পেশেন্টকে আসতে বলি। সেটা রোগের রিমিশন বা রোগের নিয়ন্ত্রণের উপর নির্ভর করে। যদি রোগ নিয়ন্ত্রণে না থাকে তাহলে আরও ফ্রিকোয়েন্টলি বা আরও কম সময় আসতে বলি, আদারওয়াইজ আমাদের বছরে 3 থেকে 4 বার আমাদের ফলো আপে থাকে।
শিশুদের বাতরোগ সেটি চিকিৎসা নেওয়ার পর সুস্থ হতে কতদিন সময় লাগে?
অন অ্যান্ড অ্যাভারেজ যদি বলি, ডায়াগনোসিস থেকে তার যদি সব কিছু স্বাভাবিক চলে তাহলে আমাদের 2.5 বছরের মতো আনুমানিক, কম বেশি হতে পারে, 2.5 বছরের মতো লেগে যায় একটি বাবুর সুস্থতা লাভ করার জন্য।